বাইডা বড় বড় গল্প শুনি, বাইডা নাকি বিদেশি ইনভেস্টর নিয়ে আসবে। আরে ওগুলা তো সব জি টু জি, আপনার গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জিনিসপত্র নিয়ে আলোচনা হচ্ছে। কই একটা শিল্পপতিকে নিয়ে আসেন না, আমাদের সাথে একটু পার্টনারশিপে ব্যবসা করুক। গত আট মাসে তো আটটা আটটা কেন, একটাও তো আসেনি আমার জানা মতে। আপনি বিদেশিদেরকে দাওয়াত করতেছেন, আমাদের রেডিমেড ফ্যাক্টরি আছে, ওরা তো আসলে কিছুদিন সময় লাগবে, রড সিমেন্ট বালু জমি নিয়ে তাকে আর পাঁচ বছর লাগবে এগুলো ঢালাই ঢুলাই দিয়ে একটা ফ্যাক্টরি করতে। আমাদের রেডিমেড ফ্যাক্টরিতে পার্টনার হতে বলেন না, হবে না। তারা জানে যে এখানে ফ্যাক্টরির অবস্থা ভালো না, ভায়াবল না। এখন বাংলাদেশ থেকে অন্যান্য দেশে, ভিয়েতনামে অনেক বেশি ভায়াবল। আমরা বলি সস্তা লেবার, আমরা বলি সস্তা এটা সেটা, cost of doing business is perhaps the highest in Bangladesh right now. তো এরকম একটা অস্বস্তিকর পরিবেশে আমরা আছি। আর একটা গল্প বলি, এই যে আপনার সরকারের সিদ্ধান্তগুলো কেমন হচ্ছে। এই কিছুদিন আগে বই খাতা ছাপানো হবে বলে দশ হাজার টন পেপার নিয়ে আসছে। যখন পেপারটা এসে পৌঁছাইলো তখন কিন্তু বই ছাপানো শেষ। আর সেই পেপার এখন ডিউটিও দেয় নাই, পোর্ট ড্যামারেজও দেয় নাই, সেটা এখন কম্পিটিশন করতেছে আমাদের ইন্ডাস্ট্রির সাথে। এখন খোলা বাজারে এটা বিক্রি হচ্ছে। নতুন করে পাইতারি পাইতারা চলতেছে, আরো তিরিশ হাজার টন পেপার ইম্পোর্ট করবে তারা, ডিউটি ফ্রি, ড্যামারেজ ফ্রি। তাইলে আমাদের শিল্প করে লাভটা কি? এতগুলো পেপার মিল, আপনি তো নিজে নিজের পেপার মিলের গলা টিপে ধরে মেরে ফেলতেছেন, নিজের ইন্ডাস্ট্রিকে গলা টিপে ধরে মেরে ফেলতেছেন। সুগার ইম্পোর্ট করেন, এখানে রিফাইনারি আছে, আপনি তো তাহলে ইন্ডাস্ট্রি করার, ইন্ডাস্ট্রি বিরোধী পলিসি হচ্ছে এগুলো। তা আমি জানি না আপনারা কেমনে চালাবেন বা নিজেরা চলবেন, আমরা কেমনে চলবো আমি জানি না। আর কিছুদিন পরে হয়তো ঘর থেকে বাইরেতেও পারবো না। আমার আরো অনেক বক্তা আছেন, ওনারা আপনাকে আলোকপাত করবেন এই আমাদের কি দুরূহ অবস্থা, সবকিছু আপনারা আজকে জানতে পারবেন। আমার মনে হয় এরপরে আর সাংবাদিক সম্মেলন আমাদের দরকার হবে না, এমনি ফ্যাক্টরি বন্ধ করে দিতে হবে, উদ্বৃত্ত গ্যাসও এসে যেতে পারে। কারণ যখন গ্যাস আপনার দরকার হবে না তখন গ্যাসটা উদ্বৃত্তই হবে। তো সে আশায় বসে রয়েছি, কেউ হয়তো মরবে, কেউ হয়তো বাঁচবে, দেখা যাক আমাদের নসিবে কি আছে, আল্লাহ খোদা কি রাখছে।